হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে ভৌতিক একটি সত্য ঘটনা নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. চলে যাচ্ছি মূল পর্বে।
তিনটে।
আজকে যে ঘটনাটি ঘটেছে সেটি হচ্ছে, যে ঘটনাটি যিনি বলবেন আপনাদেরকে, আলিফ সাহেব ইতিমধ্যে আমাদের সামনে রয়েছেন, ওনার কাছ থেকে শুনবো আজকের সেই ভৌতিক ঘটনাটি। জি, আপনি বলুন।
সবাই, আমি যখন রাত আটটা বাজে তখন আমার উস্তাদে ফোন দিছিল যে তুমি কোথায় আছো, তুমি দশটার দিকে আমার সাথে দেখা করো।
জি,
তখন আমি বলছি ঠিক আছে উস্তাদজি, আমি দশটার দিকে আমি আসবো অবশ্যই।
জোরে বলিস।
তখন বলতেছে, যখন আমি দশটার দিকে হুজুরের সাথে যখন দেখা করি তখন হুজুর বলতেছে এক জায়গায় যাইতে হইব, এক ছেলেকে জিনে ডিস্টার্ব দিতেছে।
এর মানে হচ্ছে আপনার উস্তাদ কি কবিরাজ, তাই তো?
কবিরাজ, আমার উস্তাদ কবিরাজ।
ওকে, বলেন।
তারপর ওই জায়গায় গেলাম, তার উস্তাদে বলতেছে যে চলো গিয়া জিনটা সারে আসি আর কি। তারপর যখন গেলাম ওই জায়গায় গিয়া প্রথমে রুগীর উপরে জিন হাজির করাইছিল উস্তাদে। হাজির করানোর পরে দেয়া আবার হুজুরা সাইরে দিছে, কারণ রুগী একবারে দুর্বল, তার জন্য তার উপরে আবার এও করে নাই আর কি, হাজির করে নাই। তারপর তার তাইকে উস্তাদের শরীরে জিন হাজির করাইছে। প্রথমে
মানে রোগীর রোগীর উপরে না করে উস্তাদের, আপনার উস্তাদের উপরে জিন হাজির হয়েছে, বর করেছে যেটাকে বলেন।
হাজির করে জিনকে ডাকার পর, ওরা ডাকার আগে তাদের রুগীর গার্জেনকে বলছে যে কি কি সমস্যা, সব সমস্যা প্রশ্ন করবেন আগে। আমার আমি যখন আমার শরীরে যখন বর করব তখন প্রশ্ন করবেন আমাকে, ঠিক আছে?
প্রশ্নটা কে বুক করবে?
গার্জেনের যে কোনো একজনে বললেই হয়েছে, ঠিক আছে, হ্যাঁ
যে যে কোনো একজন রোগীর যে গার্জিয়ান রয়েছে উনি করবে,
করবে। তারপর ওনার শরীরে যখন হাজির করাইলো, হাজির করানোর পর সালাম দিল। সালাম দেওয়ার পরে দেয়া তারা জিজ্ঞেস করতেছে যে আমার সন্তানের এই সমস্যা কেন হইল। তখন বলতেছে তোমার সন্তান একটা জায়গা আছে, এই জায়গাটা অনেক পছন্দ করে, ওনার সন্তানের এই জায়গায় একটা জায়গা আছে, ওই জায়গায় অনেক পছন্দ করে, ওই জায়গায় সবসময় তা তাকে আর কি যাওয়া আসা করে, এই জায়গায় বসে তাকে ফোন টিপে।
যাওয়া আসা করে।
ওই জায়গায় থেকেই তাকে একটা মানে বিশাল আকৃতির একটা কালো ছায়া তাকে আক্রমণ করছে আর কি, আর পছন্দ করে আর কি।
জি,
তারপর তারা প্রশ্ন করতে তাহলে আমরা কি করতে পারি, এটা ভালো হওয়ার কি অ্যাওয়ার আছে, কীভাবে ভালো করে।
কিভাবে ভালো করা যায়?
তারপর বলতেছে যে প্রথমে সাতজন হুজুর লাগবে, সাতজন হুজুর আইনা তারপর জিন্নি চূড়া এক চিল্লা দিতে হবে, আর সূরা ইখলাস এক চিল্লা দিতে হবে, আর ইয়াসিন সূরা এক, এক চিল্লা দিতে হবে।
জি,
এইগুলা দিয়া তারপর ছেলের জানের ইয়াও দেওয়া হয় না আর কি, সদগা যেটা এটা দেওয়া হয় নাই।
সৎ কাজ এটাকে বলে।
তারপর বলতেছে যে সদগা দেওয়ার জন্য। তারপর আমরা যখন এই যে এই ইখলাস সূরা যখন দিই আমরা ওই জায়গায় ই চিল্লা দেই, তখন চিল্লা দেওয়ার পরে দেয় বলতেছে যে পানি টানি দিয়া গোসল করা, রাত্রের ভিতরেই গোসল করা, মানে গোসল করা পানি খাওয়া রাখা রোগীকে রোগীকে গোসল করানোর জন্য।
গোসলটা কাকে করাবে? রোগীকে? জি,
তারপর বলতেছে যে ফজরের পরে দিয়া যখন সুবে সাদিক হয় এর আগে দিয়া রোগীর উঠিয়া মানে পূর্ব দিকে মানে দোয়া করতো আল্লাহ তাআলার কাছে যেন তার সুস্থ দান করে। তারপর একই জায়গায় ওনার বোনের আবার বিবাহ হয় না, ওনার গাইজানে বলতেছে তাহলে আর একটা আমি প্রশ্ন ছিল যে আমার মেয়ের তো বিবাহ হচ্ছে না।
মানে ওই আপনার উস্তাদকে বলতেছে।
হ্যাঁ, উস্তাদকে বলে মানে উস্তাদের উপরে তো জিনে ভর করছে, মানে হাজির করাইছে ওনার শরীরে, তারপর ওনার প্রশ্ন করছে জিনকে, জিনকে আর কি প্রশ্ন করছে।
ও আচ্ছা, জি জি। ওনাকে প্রশ্ন করতেছে ওই ছেলের বাবা, ওনার মেয়ের বিয়ে বিয়ে হচ্ছে না কেন?
হ্যাঁ, মেয়ে বিয়ে হচ্ছে না কেন, এটা হঠাৎ করে আর কি জিজ্ঞেস করছে। তারা প্রথমে মনে করতো যে এইভাবে মনে হয় না, কিন্তু বিবাহ ঠিক হওয়ার পরে আবার ভাঙ্গা যেত।
ভেঙে যায়,
তারপর অনেকক্ষণ ধ্যানে ধইরা তারপর বলতেছে যে জালানার দিকে একটা ফল গাছ আছে, এনে একটা লেচু গাছ আছে, আবার দিঘি পাহাড়ের কাছে। বলতেছে দিঘি থেকে বাতাসটা সরাসরি গাছে লাগিয়া জালানার দিকে ভিতরে ঢুকে আর কি।
ভিতরে চলে আসে।
হ্যাঁ, তারপর বলতেছে যে এই গাছের মধ্যে দুইটা তাবিজ আছে। সাথে সাথে লোক পাঠাইছে, গিয়ে দেখে আসলে দুইটা তাবিজ আছে লুটকে রয়েছে। তা তারপরে দেয়া দেখে এসে বলতেছে হ্যাঁ তাবিজ আছে। তারপর মেয়েকে না হঠাৎ করে জিজ্ঞেস করলো, হ্যাঁ যে মানে কি সমস্যা
এটা কিন্তু কেউ জানতো না, হঠাৎ করে ঘটনাটা মানে জিজ্ঞাসা করলো আর কি মেয়ের বাবা, আচ্ছা ছেলের বাবা অথবা ওনার রুগীর যে বাবা রয়েছে ওনার মেয়ে যেহেতু বিয়ে হচ্ছে না সেজন্য জিজ্ঞাসা করলো। কিন্তু এখানে উনি বলে দিয়েছে আপনার উস্তাদ উস্তাদ যে বলে দিয়েছে আর কি যে তাবিজ আছে ওই গাছে, তাই তো?
বলে দিয়ে, হ্যাঁ বলে তাই গাছের মধ্যে তাবিজ আছে।
জি বলেন।
তারপর মেয়েকে বলছে চোখ মুঞ্জানোর জন্য, হাতে ময়দা ছিল, ময়দার উপরে রাইখা তারপর চোখ মুঞ্জানোর পরে বলতেছে এখন তুমি কি কি দেখতে পাইতেছো? তখন এই মেয়েটা বলতেছে সাপ আমাকে কামড়াইতেছে, আগুনের মধ্যে পুড়ে যাইতেছি, আজকে মাইরা মানে ওই জায়গায় পুড়ে যাইতেছে, আমাকে তাড়া করতেছে। তারপর আমরা তো বুঝতে পারলাম যে তার উপর সমস্যা আছে।
জি জি
তারপর শেষে দিয়া উস্তাদি বলতেছে আজকে করার দরকার নেই, পরের দিন আমরা আসবো আর সাতজন ছাত্র নিয়ে আসবো আমরা আইনা, তারপর এক চিল্লা দিমু। আর মেয়ের যে বিষয়টা, এই বিষয়টা আমি পরের দিন সকালে আসবো, আইসা এই তাবিজগুলো আমি সুন্দরভাবে চুটিয়ে দিব, ঠিক আছে, মানে কুলা দিব আর কি তাবিজগুলো, ওনার তাকে বট চুটিয়ে দিব আর কি, অতটুকুই।
জি। তারপর ওই রোগীর কি হলো?
রোগীর আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছে, রোগী সুস্থ আছে আলহামদুলিল্লাহ, বিপদ মুক্ত আর কি।
রোগীটা সুস্থ আছে। আচ্ছা, এটার স্থানটা কি বলা যাবে? এটা কোন জায়গায় ঘটনাটি ঘটেছে?
এটা স্থান হলো চরজিতর।
চরজিতর, ময়মনসিংহ জেলা, ঈশ্বরগঞ্জ থানা, চরজিতর গ্রামে।
চর
এটার রোগীর নামটা কি বলা যাবে?
না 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 এটা।
ও আচ্ছা, ঠিক আছে। আসলে আলিফকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য ভৌতিক একটি ঘটনা, সত্য ঘটনা নিয়ে উনি সত্যের জয় হাজির হয়েছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ আলিফ সাহেবকে। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখতে দেখছেন তাদেরকেও জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর বিশেষ করে আপনারা সকলে শেয়ার করে দেন আজকের এই সত্য ঘটনাটি সকলকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।